বড় পর্দার জন্য?
এটা তো ব্লাস্ট করব না আমি, because এটা আসলে ধামাকা থাকবে।
সেক্ষেত্রে গল্প চুজিং এর ক্ষেত্রে কেমন গল্পকে বেছে নেবেন বা কোয়ার্টিস্ট হিসেবে কাদের পছন্দ সেক্ষেত্রে যদি জিজ্ঞেস করি?
গল্পের ক্ষেত্রে যদি হয় তাহলে আমার মনে হবে যে একটু রোমান্টিক।
কেন রোমান্টিক গল্প কেন পছন্দ?
না, এটা তো আসলে ইচ্ছা, ভালো লাগবে যে আমার ফার্স্ট কাজ বা আমি যদি নাটক দিয়ে স্টার্ট করি, আমার ইচ্ছা আছে যে আমি যেন ফার্স্টেই হচ্ছে রোমান্টিক কোনো কিছু দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ, এটা অফ করে অফ করে। আর আর সেক্ষেত্রে আপনার ইচ্ছার কথা শুনলাম। ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কি অভিনয় কেন্দ্রিক নিজেকে এস্টাবলিশ করা, না এই অঙ্গনের সাথেও নিজেকে সম্পৃক্ত রাখা?
Both.
একটু ব্যালেন্স করা কি কষ্ট হয়ে যাবে না? কি মনে হয়?
I know it's very difficult, but try করব যতটা সম্ভব।
কোন অঙ্গনটা আপনার কাছে ইজি মনে হবে, অভিনয়ের ক্ষেত্রে না হচ্ছে এই ফ্যাশন জগৎটা?
অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় আমি যে জিনিসটা সুন্দরভাবে করতে পারবো ওইটাই আমার কাছে ইজি। তো আশা করছি যে ভালোভাবে করতে পারবো, তাহলে সব কিছু ইজি হয়ে যাবে।
যেহেতু অভিনয়ের জগতে পা রাখতে চলেছেন বা কথাবার্তা চলছে, সেক্ষেত্রে জানতেই চাইবো ছোট পর্দা এবং বড় পর্দায় কোন হিরোদেরকে বেশি পছন্দ বা কাদের সাথে কাজ করার আগ্রহটাই বেশি আপনার, সুযোগ হলে?
ফার্স্ট অফ অল আমাদের সুপারস্টার সাকিব খান, তার সাথে কাজ করা তো ড্রিম। অ্যান্ড এখন যারা রিসেন্ট কাজ করতেছে, জোভান ভাইয়া, তারপর আফরান নিশো, অপূর্ব ভাইয়া, এদের সবার সাথে
ভাইয়ারা, টাইম ক্লোজ করতে হবে।
শেষ, লাস্ট
আমার কাজ করা আসলে ড্রিম।
এক্স্যাক্টলি 1 মিনিট।
লাস্ট আর সর্বশেষ আপনার নামটা দিয়ে শেষ করবো, পুরো নামটা এবং
ওকে,
আমি সাজনি,
শুধু সাজনি না
ইয়া সাজনি
অনলি সাজনি, আগে পরে কিছু ইউজ করেন না?
দিতেই হবে।
ফুল নামটা যেহেতু আমরা।
আচ্ছা, সাজনি সুলতানা।
ওকে, thank আপু, thanks.
Thank you so much.